আজকে একটা নতুন দিন, একটা নতুন ভিডিও এবং পড়া এবং গল্প সকলের জন্য নিয়ে উপস্থিত হলাম। তোমরা আগেই জানো সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কুর ডায়েরি এই গল্পের বইয়ের একটা গল্প আছে কর্ভাস। এর আগে তিনটি পর্ব আলোচনা করা হয়েছে বা পড়ে শোনানো হয়েছে। আজকে কর্ভাসের অন্তিম পর্ব, মানে এটাতেই আজকের পড়া দিয়ে শেষ হবে কর্ভাস গল্পটি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই কর্ভাস গল্পের অন্তিম পর্ব যে আমাকে বিশেষভাবে সহায়তা করেছে সে আমার মেয়ে অনুষ্কা রায়, তাকে অনেক ধন্যবাদ যে এই সুন্দরভাবে ইউটিউবে প্রচারের জন্য অলঙ্করণ করে দিয়েছে। তাতে তোমাদের এবং আমাদের সবার আরও অনেক ভালো লাগবে। দেখো প্রথম পৃষ্ঠা কর্ভাস, এখানে একটা কাক, কর্ভাস মানেই কাক, সেটা তোমরা জানো। তো সরাসরি আমরা দ্বিতীয় পেজ, মানে আজকের প্রথম পেজ, যেটা অনেকটা ক্লাইম্যাক্স, মানে উত্তেজনার ক্লাইম্যাক্স এবং তার সমাপ্তি প্রফেসর শঙ্কুর ডায়েরির কর্ভাস গল্পে আছে, সেটা আমরা পড়তে শুরু করব। তাহলে শুরু করছি। রাস্তার সামনে কিছুটা চড়াই উঠে গেছে, পিছনে কি আছে দেখা যাচ্ছে না। গাড়ি এগিয়ে চলেছে দুর্বার গতিতে। চড়াই পেরোলো, সামনে রাস্তার ঢালু নেমে গেছে বহু দূর। রাস্তার পাশে এখানে ওখানে দু একটা গাছ, বহু দূরে একটা গ্রাম, মাঠে মোষের দল, জনমানবের কোনো চিহ্ন নেই। কিন্তু সামনে ওটা কি? এখনও বেশ দূর, সিকি মাইল তো হবেই। এখন 400 গজের বেশি নয়। একটা গাড়ি রোদে ঝলমল করছে, রাস্তার এক পাশে বেঁকে দাঁড়িয়ে আছে, তার পেছনে একটা গাছের গুড়ি। এবারে কাছে এসে পড়েছে গাড়িটা, ক্যাডিলাক গাড়ি, সিলভার ক্যাডিলাক। পরের পৃষ্ঠায় আসি। আমাদের মার্সিডিস তার পাশে এসে দাঁড়ালো। গাড়িটা কেন থেমে আছে তার কারণটা এবার বুঝলাম। রাস্তার এক পাশে ছিটকে গিয়ে সেটা একটা গাছের গুঁড়িতে মেরেছে ধাক্কা। গাড়ির সামনের অংশ গেছে থেতলে। কারেরাস বলল, সিনিয়র আরগাসের গাড়ি, এছাড়া আরেকটা সিলভার ক্যাডিলাক আছে সান্তিয়াগোতে, ব্যাংকার সিনিয়র গালদামাসের গাড়ি, কিন্তু এটার নম্বর আমার চেনা।
গাড়ি তো রয়েছে, কিন্তু আরগাস কোথায়? আর আমার কর্ভাস বা কোথায়? ড্রাইভারের পাশের সিটে ওটা কি? চলে আসি পরের পেজে। জানালা দিয়ে মুখ ঢুকিয়ে দেখলাম সেটা কর্ভাসের খাঁচা। দরজার চাবি আমারই তৈরি, আর সেটি রয়েছে আমারই পকেটে। আজ দুপুরে দরজার চাবি দিইনি, শুধু ছিটকিনিটাই লাগানো। কর্ভাস খাঁচা থেকে নিজেই বেরিয়েছে সন্দেহ নেই, কিন্তু তারপরে হঠাৎ একটা চিৎকার কানে এলো দূর থেকে, মানুষের গলা। কারেরাস ও অন্য পুলিশটি বন্দুক উঁচিয়ে তৈরি। আমাদের ড্রাইভার দেখলাম ভীতু লোক, সে মাটিতে হাঁটু গেড়ে বসে মেরি মাতার নাম জপ করতে শুরু করেছে। গ্রেনফেল ফিসফিস করে বলল, ম্যাজিশিয়ান জাতটা আমাকে বড্ড আনকমফোর্টেবল করে তোলে। আমি বললাম, তুমি বরং আমাদের গাড়ির ভেতরে গিয়ে বসো। চিৎকারটা আমাদের দিকে এগিয়ে আসছে রাস্তার বাদিক থেকে। কিছু দূরে কতকগুলো ঝোপড়া, দু একটা বড় বড় গাছও রয়েছে, সেই দিক থেকেই আসছে চিৎকারটা। কাল রাত্রে ফিসফিস গলা শুনেছি, তাই চিনতে দেরি হলো। এ গলা আরগাসের। অকথ্য অশ্রাব্য স্প্যানিশে সে গাল দিয়ে চলেছে। কার উদ্দেশ্যে? ডেভিল বা শয়তানের স্প্যানিশ প্রতিশব্দটা বার কয়েক কানে এলো, আর তার সঙ্গে কর্ভাসের নামটা। কোথায় গেল সে শয়তান পাখি? কর্ভাস, কর্ভাস, মূর্খ পাখি, শয়তান পাখি, নরক বাস আছে তোর কপালে, নরক বাস। আরগাসের কথা আচমকা থেমে গেল, কারণ সে আমাদের দেখতে পেয়েছে। আমরাও দেখতে পাচ্ছি তাকে। তার দুহাতে দুটো রিভলভার, 100 হাত দূরে একটা ঝোপড়ার সামনে দাঁড়িয়ে আছে সে। কারেরাস হুঙ্কার দিয়ে উঠল, সিনিয়র আরগাস, তোমার অস্ত্র নামাও, নইলে। একটা কর্ণপটহ বিদারক শব্দে আমাদের মার্সিডিসের দরজায় একটা রিভলভারে গুলি এসে লাগলো। তারপর আর তিনটে গুলির শব্দ। এদিক ওদিক আমাদের মাথার উপর দিয়ে ছিটকে বেরিয়ে গেল সে গুলি। কারেরাস দীপ্ত কণ্ঠে চেঁচিয়ে উঠল, সিনিয়র আরগাস, আমাদের কাছে বন্দুক রয়েছে, আমরা পুলিশ। আপনি যদি রিভলভার না ফেলে দেন তবে আমরা আপনাকে জখম করতে বাধ্য হব। জখম? আরগাস শুকনো গলায় আর্তনাদ করে উঠল, তোমরা পুলিশ? আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। আরগাস এখন 25 হাতের মধ্যে। এইবার বুঝলাম তার দশাটা। তার চশমাটি খোয়া যাওয়াতে সে প্রায় অন্ধের সামিল হয়ে পড়ে যত্রতত্র গুলি চালিয়েছে।
আরগাস হাতের অস্ত্র ফেলে দিয়ে হোঁচট খেতে খেতে এগিয়ে এলো। কারেরাস ও অন্য পুলিশটি তার দিকে এগিয়ে গেল। আমি জানি এ সংকটে আরগাসের কোনো ভেলকি কাজ করবে না, তার অবস্থা অত্যন্ত শোচনীয়। কারেরাস এগিয়ে গিয়ে মাটি থেকে রিভলভার দুটো তুলে নিল। আরগাস তখন বলছে, সে পাখি উধাও হয়ে গেল। That Indian ক্রো, শয়তান পাখি, কিন্তু কি অসামান্য বুদ্ধি। গ্রেনফেল কিছুক্ষণ থেকে ফিসফিস করে কি যেন বলতে চেষ্টা করছিল। এবার তার কথাটা বুঝতে পারলাম। Shonku, that bird is here. কীরকম? কোথায় কর্ভাস? আমি তো দেখছি না তাকে। গ্রেনফেল রাস্তার উল্টো দিকে ন্যাড়া অ্যাকোশিয়া গাছটার মাথার দিকে আঙ্গুল দেখালো। উপরে চেয়ে দেখলাম, সত্যিই তো আমার বন্ধু, আমার শিষ্য, আমার প্রিয় কর্ভাস গাছটার সবচেয়ে উঁচু ডালে বসে নিশ্চিতভাবে আমাদের দিকে ঘাড় নিচু করে দেখছে। তাকে হাতছানি দিয়ে ডাকতেই সে অক্লেশে গোঁত খাওয়া ঘুড়ির মতো গাছের মাথা থেকে নেমে এসে বসলো আমাদের মার্সিডিসের ছাদের উপর। তারপর অতি সন্তর্পণে, যেন জিনিসটার মূল্য সে ভালোভাবেই জানে, তার ঠোঁট থেকে তার সামনেই নামিয়ে রাখলো আরগাসের -20 পাওয়ারের সোনার চশমাটা। পড়া এখানেই সমাপ্ত হলো। আর কর্ভাস গল্পটা আজকের পুরো গল্পটাই আজকের এপিসোড দিয়ে সমাপ্ত হলো। তোমরা সকলে পড়বে, মন্তব্য করবে এবং কোথায় বুঝতে পারলে না, কোথায় বুঝতে অসুবিধা।